Hi, hello. যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু জয়েন করুন প্লিজ। যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু জয়েন করে যান প্লিজ। যারা লাইভটা দেখতে পাচ্ছেন, যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু জয়েন করে যান।
যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু জয়েন করে যান। স্ক্রিনে একটু প্লিজ ডবল ট্যাপ করে দেবেন, স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দেবেন। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটু আমার পাশে থাকবেন। যারা লাইভটা জয়েন করেছেন একটু কমেন্ট করবেন প্লিজ। যারা লাইভটা জয়েন করেছেন একটু কমেন্ট করবেন। যারা লাইভটা জয়েন করেছেন, যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ একটু কমেন্ট করুন। যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ একটু কমেন্ট করুন। স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। নতুন বন্ধুদের বলছি একটু বন্ধু হয়ে পাশে থাকবেন। নতুন বন্ধুদের বলছি একটু বন্ধু হয়ে পাশে থাকবেন। Masud Khan, hi Masud Khan, hello. কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন। কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন। যারা লাইভটা জয়েন করেছেন নতুন বন্ধুদের বলছি প্লিজ একটু বন্ধু বন্ধু করে নেবেন, প্লিজ একটু বন্ধু করে নেবেন। কে কোথায় থেকে দেখছেন জানান। স্ক্রিনে একটু প্লিজ ডবল ট্যাপ করে দেবেন। স্ক্রিনে একটু প্লিজ ডবল ট্যাপ করে দেবেন যারা দেখতে পাচ্ছেন। যারা দেখতে পাচ্ছেন লাইভটা একটু জয়েন করে যান। যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু জয়েন করে যান। কে কোথায় থেকে দেখছেন একটু জানান। কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। কে কোথায় থেকে দেখছেন একটু জানান। যারা লাইভটা জয়েন করেছেন কোথা থেকে দেখছেন একটু জানান। যারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন প্লিজ একটু কমেন্ট করুন। যারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন একটু লাইভটা জয়েন করুন। যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ একটু লাইভটা জয়েন করুন। যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ একটু লাইভটা জয়েন করুন। যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ একটু লাইভটা জয়েন করুন। যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ একটু লাইভটা জয়েন করুন। লাইভটা জয়েন করুন। স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দেবেন আর একটু কমেন্ট করুন। একটু কমেন্ট করুন। যারা আমাকে দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করুন।
কে কোথায় থেকে দেখছেন একটু জানান। কে কোথায় থেকে দেখছেন একটু জানান। যারা লাইভটা দেখতে পাচ্ছেন প্লিজ একটু জয়েন করুন। স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দেবেন। স্ক্রিনে একটু প্লিজ ডবল ট্যাপ করে দেবেন। নতুন বন্ধুদের বলছি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। নতুন বন্ধুদের বলছি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা লাইভটা জয়েন করেছেন প্লিজ একটু পাশে থাকুন। যারা লাইভটা জয়েন করেছেন প্লিজ একটু পাশে থাকুন। পাশে থাকার জন্য অনুরোধ করছি, প্লিজ একটু পাশে থাকবেন। যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ একটু পাশে থাকবেন। স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দিন প্লিজ। স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দেবেন। যারা দেখছেন একটু হাই হ্যালো কমেন্ট করুন। যারা দেখছেন একটু হাই হ্যালো কমেন্ট করুন। কে কোথায় থেকে দেখছেন একটু জানান। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন একটু জানান। যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ একটু কমেন্ট করুন। যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ একটু কমেন্ট করুন। স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দেবেন। স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দেবেন। যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ লাইভটা জয়েন করুন, একটু কমেন্ট করুন। লাইভটা জয়েন করে একটু কমেন্ট করুন। স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দিন। আর নতুন বন্ধুদের বলছি একটু পাশে থাকবেন। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটু আমার পাশে থাকবেন প্লিজ। সকল নতুন বন্ধুদের বলছি, আর সকল পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। সকল পুরনো বন্ধুদের বলছি অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বেশ কয়েকজন লাইভে আছেন আমি দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট কেউ করছে না। কমেন্ট করুন প্লিজ, যারা আছেন একটু কমেন্ট করুন। যারা আছেন প্লিজ একটু কমেন্ট করুন। যে বা যারা লাইভে আছেন একটু কমেন্ট করুন। যারা আমাকে দেখতে পাচ্ছেন লাইভটা একটু জয়েন করে যান। যারা আমাকে দেখতে পাচ্ছেন লাইভটা একটু জয়েন করে যান। যারা আমাকে দেখতে পাচ্ছেন লাইভটা একটু জয়েন করে যান। যারা আমাকে দেখতে পাচ্ছেন লাইভটা একটু জয়েন করে যান।
যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ লাইভটা একটু জয়েন করে যান। যারা আমাকে দেখতে পাচ্ছেন লাইভটা একটু জয়েন করে যান। কে কোথায় থেকে দেখছেন একটু জানান। কে কোথায় থেকে দেখছেন একটু জানান। কেউ কোনো কথাই বলে না। যারা লাইভটা দেখতে পাচ্ছেন প্লিজ একটু জয়েন করুন। যারা লাইভটা দেখতে পাচ্ছেন প্লিজ একটু জয়েন করুন, কমেন্ট করুন, কমেন্টে জানান, কমেন্ট করুন, একটু কথা বলুন। যারা লাইভটা জয়েন করেছেন একটু কমেন্ট করুন। আটটা চল্লিশ। যারা আমাকে দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করুন। যারা আমাকে দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করুন। কে কোথায় থেকে দেখছেন একটু জানান। কে কোথায় থেকে দেখছেন একটু জানান।
যারা লাইভটা দেখতে পাচ্ছেন প্লিজ একটু জয়েন করে যান। যারা লাইভটা দেখতে পাচ্ছেন প্লিজ একটু জয়েন করে যান। যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ একটু লাইভে জয়েন করে যান। যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ একটু লাইভটা জয়েন করে যান। যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ একটু লাইভটা জয়েন করে যান। যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ লাইভটা একটু জয়েন করুন। যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ একটু লাইভটা জয়েন করে হাই হ্যালো করুন, একটু লাইভটা জয়েন করুন। নতুন বন্ধুদের বলছি প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দেবেন, স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দেবেন প্লিজ। স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দেবেন। যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ লাইভটা জয়েন করুন। যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ লাইভটা জয়েন করুন। যারা দেখতে পাচ্ছেন প্লিজ লাইভটা জয়েন করুন। স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দিন প্লিজ, স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দিন। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, thirty, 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 Krishna, Hare Hare, Hare Hare, Hare.